এই পাগলটার কথা কি বলবো, এ হচ্ছে অন্যরকম। একে চান করাতে গেলে পালাতে চায়, এ গরম রোদে শুয়ে থাকে, মানে ঘরে ঢুকতে চায় না, পাখার তলায় শুতে চায় না। এ হচ্ছে অন্যরকম। ওই চান করাচ্ছি, ওর মাথাটা খারাপ হয়ে গেছে। ও ও মোটামুটি আমি যেই চান করতে নামি ও এখান থেকে হাওয়া হয়ে যায়। আমি ওকে তার যা করে চেপে ধরে বেঁধে আজকে ওই চান করিয়ে দিচ্ছি। আগে ডিম্পিকেই করাই, কিন্তু আজকে ওকে আগে করিয়ে দিচ্ছি। আমি ডিম্পিকে চান করাতে দেখলেই ও পালাবে, ও চান করতেই চায় না। আমি এর আগে রাস্তার আমার আরও বাচ্চা যে ছিল তাকে আমি দেখেছি এই গরমে স্ট্রোক হয়ে যেত। আমি তাই ওকে নিয়মিত ডিম্পি চান করলে ওকেও চান করিয়ে দিই। গরম কমে যাক তারপরে তো চান করলো না আলাদা কথা। ওকে এরকম ধরে বেঁধে যা করে চান করাতে হয়। ও অবশ্য বাইট করে না, ওর একটা এই প্রবলেমটা নেই। আগে যে dodo র বেঁচে ছিল ওকেও আমি এরকমভাবেই চান করিয়ে দিতাম, ওকে অবশ্য মুখটা বেঁধে চান করাতাম। এর কোনো ঝামেলা নেই। ওই যে দেখতে পাচ্ছেন ওকে কীভাবে আমাকে যে চান করাতে হয়। একে তো পাথর থেকে দড়ি তুলে জল তুলে চান করাতে না, তারপর ওকে এরকম বেঁধে ধরে চান করানো। ও চান করে কতক্ষণে যে পালাতে পারলে বাঁচে সেটা আমিই জানি। ও এ চান করতে চায় না। আর ডিম্পিকে যদি সকাল থেকে বলি কিরে চান করবি, ওর ব্যাস ও টনক নড়ে যায়। ও আর চান মানে সকাল থেকে অপেক্ষা করে থাকে আমি কখন চান করাবো। এরপর ডিম্পিকে করাবো, দেখবেন কীরকম করে ও চান করবে।
চান করবি তো? চান করবি, চান করবি, চান করবি তো?
ওপরে নিয়ে গিয়ে মুছে নিয়ে আনবি আবার। আর থালাটা নিয়ে গিয়ে বাথরুমে রেখে দেবো। করো করো করো, চান করো, চান করো, চান করো।
হ্যাঁ, নে চান করতে হবে না, চ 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 আ নেমে চ, চান করতে হবে, চ চ চ
বকে দে, বকে দে, বকে দে। এই চান করতে চায় না।
চ চ চলে যা, চ চ চ
ভিডিও করেছি, ভিডিও করে দেখাবে।
চ চ।
ও দিবাকর তো ফোন করেছে, তো
কিসের জন্য?
ও মাথা ঠুকে যাচ্ছে একদম। চান করাতে গিয়ে থাক। নে কিছু কর, কিছু কর। এটা কেটে জল দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই জলটাই ঢেলে দাও গায়ে, চলো নিয়ে চলে যাই।
আপনাদের আমি আগেই বলেছি এসি নেই, আমার ডিম্পির কিন্তু খুবই কষ্ট, সেই জন্য আমি ওকে বেশি চান টানগুলো করিয়ে দিই, রাত্রিবেলা গা মুছিয়ে দিই, এই করেই ওকে শরীরটা ঠান্ডা রাখি।
ওপরে নিয়ে
জানি না পরবর্তীকালে কী হবে, যখন এজ বাড়বে তখন আমাকে বোধহয় এসি যা করে যেখান থেকেই হোক কষ্ট করে হলেও নিতে হবে। ও দেখতে পাচ্ছেন এই চান করতে খুব ভালোবাসে, ওকে এই চান করা থেকে তুলতেই আমার খুব কষ্ট, কত মারপিট করে ওকে তুলতে হয়।